আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। এখানে যে বেগুন গাছটি দেখছেন এটা হলো ইয়ন কোম্পানি গ্রিন বিউটি বেগুন। এই গাছটা দেখেন অনেক বয়স হয়ে গেছে, এটা দেখাচ্ছি। দেখেন গাছে বয়স হয়ে গিয়ে তাও কী পরিমাণ গাছে বেগুন দেখেন, প্রতি গাছেই বেগুন আছে, ছোট বেগুন, কারণ গাছে অনেক বয়স হয়ে গেছে, বড় আছে বেগুন। এই বেগুনটা ডগা ফল ছিদ্রকারী পোকা সহনশীল, একেবারে পোকা লাগে না। এই বেগুনটাই সবচেয়ে ভালো। বেগুনটার বাজার চাহিদাও ভালো আর গাছের ধরন খুব। গাছগুলো দেখেন গাছে কিরম ফুল এসে, গাছের শেষ বয়স প্রায় 9 মাস বয়স এই গাছটার। গাছ দেখেন সনাতন পদ্ধতি চাষ করা, কোনো মালচিং দেওয়া নেই, খালি জমিতেই লাগানো হয়েছে। বেগুন দেখেন কি সাইজ, বেগুনটার চেহারাও সুন্দর, বাজার চাহিদা খুব আছে বেগুনটার। কোনো পোকা লাগবে না, ডগা ফল সিদ্ধকারী পোকার কোনো লাগবে না, কিছু একটু জাপ পোকা লাগে, জাবের জন্য স্প্রে করবেন, যেরকম সাদা মাছি, মাকড়, এটার স্প্রে করলেই হবে। গাছগুলো দেখেন গাছও এখনও চকচক আছে, 8 থেকে 9 মাস বয়স গাছের। প্রতি গাছেই এখনও 6টা 7টা করে বেগুন আছে। গাছের চেহারাও সুন্দর আছে। দেখেন গাছগুলো কীরকম কীরকম সবুজ হয়ে রয়েছে গাছগুলো। আমার কাছে অনেক ভালো লাগে এই ইয়ন কোম্পানি গ্রিন বিউটি বেগুনটা। গ্রিন বিউটি বেগুনটা খুবই ভালো। দেখেন বেগুনটা কি সুন্দর, বেগুন দেখতেও সুন্দর, খেতেও, আর এই বেগুনের স্বাদই আলাদা, প্রচুর স্বাদ বেগুনটার। কোনোদিন স্প্রে করা লাগবে না ডগা ফল ছিদ্রকারীর জন্যে, কিছু ভিটামিন আর সার দিলেই হবে। ফুল দেখেন গাছে আবার নতুন ফুল হয়েছে, অনেক ফুল হয়ে গেছে। গাছ দেখেন মনে হচ্ছে থকথক করছে এখনো, কিন্তু গাছের বয়স 8 থেকে 9 মাস। গাছগুলো দেখতে সুন্দর লাগছে, প্রতি গাছেই বেগুন আছে। দেখেন জালি কি সুন্দর জালি পড়েছে আমার নতুন। তো এই বেগুনটা যারা করতে চাচ্ছেন বা বীজ লাগবে, বীজটা আমার কাছে আছে 5 গ্রামের প্যাকেট, যাদের লাগবে আমার কাছে যোগাযোগ করতে পারেন বীজের জন্য। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে দেবো, স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া যাবে। যাদের যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বারটা দিয়ে দেবো, ফোন নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। বেগুনটা নতুন উদ্যোক্তাদের জন্য সবচেয়ে ভালো, নতুন উদ্যোক্তাদের সবচেয়ে ভালো, কারণ ডগা ফল ছিদ্রকারী পোকা লাগে না, এই জন্যই ভালো। সবাই ভালো থাকবেন। আর এই বীজটা যদি কারোর লাগে আমার সাথে যোগাযোগ করতেন, নাম্বার দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম।